খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো।
They are liable for committing crimes against humanity by their.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন যুগের লেডি ফেরাউন, ফেরাউনের নারী ভার্সন লেডি ফেরাউন শেখ হাসিনার ফাঁসির রায় আল্লাহ পাক আমাদেরকে দেখার মতো তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট জীবনে এই দাম্ভিক খুনি হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার মৃত্যুদণ্ডের রায় দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ বিশ্বাস রাখি, আল্লাহর উপরে বিশ্বাস যে আল্লাহ পাক হাসিনার রায় কার্যকর করিয়েও দেখিয়ে দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাসিনার রায় আমাদেরকে কার্যকর করেও দেখাবেন ইনশাআল্লাহ। আসলে আমি আজকে অসুস্থ একটু, আর না হলে বড় পর্দায় হাজার হাজার মানুষকে আমি দেখাইতাম, মিছিল দিতাম, কিন্তু আপনাদেরকে যদি আমি দেখাই, আমি এখন হসপিটালের বেডে আছি। আমার এই যে পায়ের মধ্যে আপনার ব্যান্ডেজ করা, আমি একটু অসুস্থ, ব্যথা পেয়েছি। না হলে আজকে আমি এই আপনাদেরকে ইনশাআল্লাহ এলাকায় সবাইকে বুড়ি বোস কিংবা এই আনন্দ মিছিল এবং ফাঁসির রায় বড় পর্দায় দেখানোর ব্যবস্থা করতাম। তো যাই হোক ইনশাআল্লাহ আমরা অনেক খুশি। আমি আবারও দেখাই, আমি পায়ে ব্যথা পেয়েছি, এজন্য আজকের এই আনন্দ মিছিলে শরিক হইতে পারতেছি না, হসপিটালের বেডে আছি। কিন্তু আসলে কি বলবো যে বেডে শুয়ে থেকেও মনে হচ্ছে আমি কোনো অসুস্থতাই নাই, মনে হচ্ছে দৌড় দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন যে হাসিনা বলছিল যে শেখের বেটি পালায় না, সে পালাইতে বাধ্য হইছে। হ্যাঁ, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছিল আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী তাদেরকে রায় দিয়েছিল, আজকে সেই আদালতেই, হাসিনার তৈরি আদালতে আল্লাহ পাক দেখাই দিছে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেয়া। হাসিনার আদালতে, হাসিনার তৈরি করা আদালতে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি কষ্ট, কি জুলুম আমাদের উপর করেছে এই হাসিনা। মানে আনন্দ অশ্রু চলে আসে আমাদের মনে হইলে, যেই জুলুম ওলামায়ে কেরামের সাথে করেছে, যেইভাবে আলেমদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে, যেইভাবে আলেমদেরকে অত্যাচার নির্যাতন করেছে, এই ওলামায়ে কেরামের চোখের প্রাণী পানি বৃথা যায় নাই। আমাদের সেই আমাদের আমাদের সেই কারাগারের নির নির্জনে আল্লাহর কাছে কান্না, সেটা বৃথা যায় নাই। আল্লাহ পাক আজকে দেখায় দিছেন যে আল্লাহ পাক চাইলে যে সব পারেন, পৃথিবীতে সকল ক্ষমতাধর ইনশাআল্লাহ একদিন আল্লাহ পাক বিচারের আওতায় তাদেরকে আনবেন এবং অবশ্যই এরা পাকড়াও হবে। এটা তো দুনিয়ার জীবনে ওদের শাস্তি, লাঞ্ছনা, পালায়া যাওয়া, মৃত্যুদণ্ডের রায়, আল্লাহ পাকের কাছে আছে আরো কঠিন শাস্তি। অতএব আমরা চাই অবশ্যই অবশ্যই যেন হাসিনাকে ভারত থেকে এনে এই রায় কার্যকর করানো হয় এবং এটা ইনশাল্লাহ হবে। লিখে রাখেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দেখাবে হাসিনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক মৃত্যুদণ্ডের রায় ও কার্যকর করায় আমাদেরকে দেখাবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং অন্যান্য অপরাধগুলো বিবেচনায় নিয়ে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত। আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড এবং আইজিপি মামুনের বিচার কার্যে সহযোগিতার জন্য তার সাজা কমিয়ে দেওয়া হয়েছে পাঁচ বছর। তবে আরো অনেক মামলা তাদের বিরুদ্ধে আছে এবং সেই মামলাগুলো আশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সবাই সুবিচার পাবে। আজকের এই আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত। ফ্যাসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক, ক্ষমতা ভোগ করুক, তারা একদিন না একদিন আদালতের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে। বাংলাদেশে গুম, খুন, অপশাসন এবং বৈষম্যের যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল শেখ হাসিনা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং একদলীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার যে উদগ্র বাসনা চরিতার্থ করতে চেয়েছিল, তা সম্ভব হয় নাই। কিন্তু দীর্ঘদিনের অপশাসন এবং ফেসিবাদী শাসনের জাতাকলে এদেশের মানুষ পিষ্ট হয়েছে, আমরা পিষ্ট হয়েছি, আমরা ভুক্তভোগী হয়েছি। এই দেশ, এই দেশের উন্নয়ন অগ্রগতি বহু বছর পিছিয়ে গিয়েছে। আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে এবং এর মধ্য দিয়েই আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে। এটাই হবে আগামীর বাংলাদেশ এবং আমরা অবশ্যই সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ। আমরা সংস্কারের মধ্য দিয়ে যাব, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব, রাষ্ট্রে একটা ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। এই দেশের প্রতিটি মানুষ ভবিষ্যতে যাতে ন্যায় বিচার পায় সেরকম রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা অবশ্যই অবিরাম সংগ্রাম চালিয়ে যাব। আজকে সেটা একটা মাইল ফলক প্রতিষ্ঠা হলো। ধন্যবাদ।
সাদিন ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে
এই ধরনের রায় এই ধরনের রায় আগামীতে যারা সরকার আসবে তাদেরকে ফ্যাসিবাদ হয়ে না যেন ফ্যাসিবাদ না হয় তার জন্য একটা দৃষ্টান্ত।
এই বিচার হচ্ছে অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে, কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল। এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা, শুধু অতীতের জন্য বিচার নয়, এটা আমাদের মনে রাখতে হবে।
যে ত্যাগ, সেই ত্যাগের সাথে আপনারা বেইমানি করবেন, তার জন্য সকল ভেদাভেদ ভুলে আপনারা ঐক্যবদ্ধ হন সংগ্রামী ভাইরা। সংগ্রামী ভাইরা, অনেক পরিবার গুম হয়েছে, খুন হয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে ফ্যাসিবাদের নির্যাতন নিপীড়নের কারণে, অনেক বধূ তার স্বামীকে হারিয়েছে, এখনো সেই স্বামী তার ঘরে ফিরে আসে না। অনেক সন্তান তার গুম হয়ে যাওয়া বাবাকে এখনো আবার ঘরে ফিরে পাবে বলে স্বপ্ন দেখে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সকল শহীদ যারা বীরের বেশে বাংলাদেশটাকে রক্ষা করার জন্য রাজপথে শহীদ হয়েছে, ধানের শীষের বিজয় না হলে সেই শহীদদের সাথেও বেইমানি করা হবে। তাই আপনারা কেউ বেইমানি করবেন না। আমার মা বোনেরা, আপনারা আজ থেকে ঘরে ঘরে যে তারেক